ক্যামেরা থেকে অনেক আগাই আছে এখন বর্তমানে। Xiaomi দেখছেন চমৎকার লেভেলের ক্যামেরা।
আর
আশা আজকে তিনটা button phone gift, AirPods gift, neckband gift. আচ্ছা, Aquos R7 12/256 only 15,500।
R7 15
এই ডিসপ্লের ক্যামেরা আপনার ভালো লাগবে, এরকম ক্যামেরা ডিসপ্লে, ঠিক আছে।
নোকিয়া ফোন একদম ফ্রি। অর্ডার করবে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনার এয়ারপড ফ্রি থাকবে।
এয়ার 36,500, 36,000 টাকা পিক্সেল 7 Pro, তাই না?
500 যান 36 আজকে 36,000 টাকায়। 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 25,000 টাকায়। এটা আর এই কালারটা কিন্তু খুব রেয়ার ভাই।
আচ্ছা, LG Velvet 18,500, রেয়ার কালার, তাই না?
হ্যাঁ, 24,000 টাকায়।
1000 টাকা। আর ক্যামেরা দেখছেন ভাই, Oppo Reno 10 5G চমৎকার লেভেলের ক্যামেরা, 1000 টাকা, চমৎকার লেভেলের ক্যামেরা দেখেন। আশা করি ক্যামেরা আপনার পছন্দ হবে। দেখেন আজকে Samsung Note 10 Plus only 30,000 টাকা, এক কথা ভ্যালু ফর মানি। সেটা 6/128 অনলি কিন্তু 10,500 টাকা, সাথে নেকব্যান্ড ফ্রি, যার গিফট, এয়ারপডস গিফট, ঠিক আছে।
6/128
চমৎকার লেভেলের ক্যামেরা দেখছেন ভাই, পারবেন দেখেন কোন আনতে।
যান করে দিলাম।
আচ্ছা, 23,000 টাকা।
তারপর 23,000 টাকা।
আর কাস্টমার আসছে অলরেডি, তাই না?
হ্যাঁ,
আপনার কোথা থেকে আসছেন ভাই? ভোলা থেকে ফোন নিতে আসছেন, তাই না? আচ্ছা, 7,500 টাকা কিন্তু, ঠিক আছে।
4,500।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park Level 4 ব্লকে সব RT international. আর RT international আজকে ঈদ অফার থাকবে, গিফট থাকবে তিনটা বড় বড় গিফট। এক কথায় আপনি আজকে স্মার্টফোন কিনলে বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন, নিকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন, এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ঈদ অফার দিলে আরো বেশি ভালো হয়ে যাবে
হ্যাঁ অবশ্যই ভাই, ঈদ অফার তো থাকবে, আজকে ঈদ অফার থাকবে, সাথে থাকবে একদম ধামাকা একটা অফার, ধামাকা অফার থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু ভাই এবারকার কি বলবো, এক কথায় ও মাই গড প্রাইস থাকবে।
Oh my god price
আর বলে দেই, যারা ভিডিওর সাথে সাথে যে দুজন প্রথম অর্ডার করবে সেই দুজন থাকবে হলো আপনার নোকিয়া ফোন একদম ফ্রি।
Nokia phone,
হ্যাঁ, সেটা আপনার যদি মনে করেন সে যদি অর্ডার করে 8,000 টাকার ফোন, তা সেটার সাথেও আপনার ফোন পাবে
মানে এক কথায় ভিডিও দেখে যে দুইজন অর্ডার করবে ফার্স্ট টাইম স্মার্টফোন দুইটা ফ্রি থাকবে,
সর্বপ্রথম। হ্যাঁ, স্মার্টফোন না, বাটন ফোন।
বাটন ফোন ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাটন ফোন দুটো ফ্রি থাকবে। আর যারা আপনার 20,000 নিচে যে বাজেটে অর্ডার করবে, 20,000 নিচে যে অর্ডারগুলো করবে বা সেটার সাথে ওগুলো প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা নিকব্যান্ড ফ্রি থাকবে, নিকব্যান্ড ফ্রি থাকবে।
একটা করে নেকব্যান্ড ফ্রি থাকবে,
আর 20,000 উপরে যেগুলি যারা অর্ডার করবে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনার এয়ারপড ফ্রি থাকবে, এয়ারপড ফ্রি থাকবে।
এয়ারপডস ফ্রি থাকবে। মানে আজকে এক কথায় Button phone, AirPods, neckband তিনটা গিফট পাচ্ছেন এক ভিডিওতে।
মানে সেট কিনলে গিফট, কিনলে gift। জি, এক ভিডিওতেই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
আমাদের ঢাকার বাইরে পাচ্ছেন 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার ভিতরে পাচ্ছেন 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা কিংবা ঢাকার বাইরে 64 জেলাতে প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর হলো যেটা বলবো, আমাদের সব লোকেশনটা হলো, অনেক ভাই আছে মার্কেটে এসে খুঁজতে পায় না, আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে এসে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। কিভাবে আসবেন, আপনার কোথায় আসবেন? Dhaka Jamuna Future Park level 4, block A 33/D, RT International West Court, Jamuna Future Park 33/D level 4 এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
সর্বপ্রথম দেখাবো ধামাকা দিয়ে আপনার Pixel 7 Pro।
Pixel 7 Pro
Pixel 7 Pro 12 GB 128 GB, 12 GB 128 GB USA variant.
12 GB 128 GB, আচ্ছা USA variant,
Price থাকবে আজকে মাত্র অনলি 36,500।
অনলি 36,500, 36,000 টাকা পিক্সেল 7 প্রো, তাই না?
যান 36 আজকে, 36,000 টাকায়। হ্যাঁ, তারপর দেখাবো Pixel 7।
ইনশাআল্লাহ পিক্সেল 7 প্রো। আচ্ছা Pixel 7
Pixel 7 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি 27,500, 27,500 টাকায়।
8 GB 128 GB, অনলি 27,500। আচ্ছা 27,500 টাকায় পিক্সেল 7 ভাই 27 করে দেন।
আর 27 পসিবল না ভাইয়া।
আচ্ছা 27,500, সাথে কিন্তু আপনার বাটন ফোন ফ্রি।
হ্যাঁ না, যদি প্রথম অর্ডার করে।
প্রথম অর্ডার করে, প্রথম অর্ডার করলে তাই প্রথম তো দেখেই অর্ডার করতে পারে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Pixel 7a।
Pixel 7 এ, আচ্ছা আচ্ছা 8 GB 128 GB,
Pixel 7a 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 25,000 টাকায়, অনলি 25,000 টাকায় 7a।
অনলি 25,000 টাকা। পিক্সেল 7 আজকে অনলি 25,000 টাকা, 7 এ, তাই না?
হ্যাঁ, তারপর দেখাবো আপনার এলজি ভেলভেট।
আচ্ছা 7 এ। 6 এ, আচ্ছা 6 এরটা দেখেন, এটা 6 না?
হ্যাঁ, 6a হলো আপনার 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকবে 19,500 টাকা।
আচ্ছা 6 GB 128 GB. আর 6 এর ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা, ঠিক আছে?
জোস। হ্যাঁ,
আপনার ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, সবকিছু ভালো কিন্তু। আচ্ছা এরপরে
তারপর দেখাবো এলজি ভেলভেট, যারা কম বাজেটের মধ্যে আপনার লোক কার্ভ ডিসপ্লে খুঁজছেন।
আচ্ছা আচ্ছা এলজি ভেলভেট,
হ্যাঁ, 8 GB 128 GB KT ভার্সনটা।
আচ্ছা কেডি ভার্সন থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়।
ভাই একটু কমাই দেন, একটু কমাই দেন, 18 করেন ভাই।
জান 18,500 করে দিলাম। না, 18 পসিবল না ভাই, কেটি ভার্সনটা এটা।
আচ্ছা এলজি ভেলভেট 18,500, রেয়ার কালার, তাই না?
আর এই কালারটা কিন্তু খুব রেয়ার ভাই। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো Oppo Find X3 Pro।
আচ্ছা স্পেশাল এডিশন নাকি? আচ্ছা এরপর নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা Oppo Find X3 Pro,
Oppo Find X3 Pro 12 GB 128 GB, 12 GB 256 GB single SIM variant, Snapdragon 888 processor.
আচ্ছা আচ্ছা 888 processor,
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
অনলি 28,000। আচ্ছা অনলি 28,000 টাকা Oppo Find X3 Pro, চমৎকার লেভেলের একটা ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ, ডিভাইস। হ্যাঁ,
আচ্ছা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, অস্থির লেভেলের একটা ডিভাইস কিন্তু। আচ্ছা
তারপর দেখাবো আপনার Reno 10 5G।
আচ্ছা Oppo Reno 10 5G, আচ্ছা 8 GB 256 GB,
Oppo Reno 10 5G 8 GB 256 GB, 8 GB 256 GB price থাকবে আজকে মাত্র অনলি 24,000 টাকায়, 24,000 টাকায়।
অনলি 24,000 টাকা। আর ক্যামেরা দেখছেন ভাই, Oppo Reno 10 5G চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? অস্থির অস্থির এক কথায়, ভালো লাগবে ক্যামেরাগুলো। আবার চওড়া চ্যাপ্টা ডিসপ্লে কিন্তু, ঠিক আছে
তারপর দেখাবো Reno 9 5G।
ভাই? এটার ক্যামেরা আরো ভালো ভাই, আরো ভালো,
Oppo Reno 9 5G 12 GB 256 GB, 12 GB 256 GB.
কাছের টুকরা ভাই, তাই না ভাই? একটু ডিসপ্লেটা দেখাই দেন আগে, ডিসপ্লেটা দেখেন ভাই, এই দেখেন ভাই ডিসপ্লে দেখেন, ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, মানে এই ডিসপ্লের ক্যামেরা আপনার ভালো লাগবে এরকম ক্যামেরা ডিসপ্লে, ঠিক আছে?
জি ভাইয়া,
আজকে অফার থাকবে কেমন ভাই?
আজকে প্রাইস দেবো আজকে মাত্র অনলি 23,000 টাকায়, 23,000, 12 256।
অনলি 23,000 টাকায় 12/256। আচ্ছা দেখেন আজকে 23,000 টাকায় পাচ্ছেন 12 জিবি 256 জিবির মতন একটা ডিভাইস, যা আপনার সব চাহিদা পূরণ করবে আর কি, ঠিক আছে? এরপর
তারপর দেখাবো আপনার Reno 6 Pro 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে আজকে ধামাকা প্রাইস অনলি 18,500।
আচ্ছা, Oppo Reno 6 Pro 5G 8/128। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার হলো Reno 5 Pro, Reno 5 Pro 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়
18,000। আচ্ছা, অনলি 18,000 টাকায় Reno 5 Pro দেখেন, দেখেন curve display, in display fingerprint, Reno 5 Pro আজকে অনলি 18,000 টাকা, ফুললি ফুল অফারে।
Reno 5 Pro।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Oppo Reno 3 5G।
আচ্ছা, Oppo Reno 3 5G।
হ্যাঁ, Reno 3 5G, 8 GB 128 GB.
আচ্ছা, Oppo Reno 3 5G ভাই, এটা বেস্ট অফার থাকবে,
হ্যাঁ, এটাও বেশ অফার থাকবে, মাত্র অনলি আপনি দিয়ে দেবো 18,500 টাকায়।
18 করে দেন এটাও ভাই।
যান, করে দিলাম 18।
আচ্ছা, Oppo Reno 3 Pro 5G এটাও কিন্তু 18,000 টাকা। চমৎকার লেভেলের ক্যামেরা দেখেন, আশা করি ক্যামেরা আপনার পছন্দ হবে এরকম ক্যামেরা। আচ্ছা ভাইয়া, এরপরে?
তারপর দেখাবো আপনার Oppo F27 5G,
আচ্ছা, 8/256
Oppo F27 5G, 8 GB 256 GB, আজকে প্রাইস থাকবে মাত্র অনলি 22,500, 22,500।
কত থাকবে আজকে ভাই? অনলি 22,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo A3 Pro, Oppo A3 Pro 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 18,000 টাকায়, অনলি 18,000।
8/128 অনলি 18,000। আচ্ছা, অনলি 18,000। এরপরে?
তারপর দেখাবো Reno 8 5G, Reno 8 5G, in display fingerprint, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 17,000 টাকায়, 17,000 টাকায়।
17,000। আচ্ছা
তারপর দেখাবো Oppo A79, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব, জান এটাও 17,500 দিয়ে দিলাম।
আচ্ছা, 8/128 অনলি কত? 17,500।
তারপর দেখাবো Oppo A78, Oppo A78 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 13,500, 13,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo 8 GB 128 GB অনলি 13,500, 13,500।
তারপর দেখাবো আপনার একোয়াজের একটা device, Aquos R7, Aquos R7 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1, 8 Gen 1।
Aquos, আচ্ছা, Aquos R7 12 GB 256। আচ্ছা, Snapdragon 8 Gen 1।
এটা একটু ইস্যুটা বলে দেই, ইস্যুটা বলতে কি ভাই, এটা ইস্যু বলা যায় না, আবার আমি যেটা আছে সেটা বলে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পিছনের ক্যামেরাটা একটু ঘোলা, কেন ঘোলা? এই যে আপনি দেখেন, জাস্ট ক্যামেরা গ্লাসটা যদি কখনো কেউ চেঞ্জ করে নেন, একদম একদম ক্লিয়ার থাকবে, কোনো ধুলাবালি নাই, আপনারও হ্যাঁ চেঞ্জ করলে হয়ে যাবে।
আচ্ছা, চেঞ্জ করলে এমনি ক্যামেরায় কোনো ধুলাবালি নাই। আচ্ছা, ক্যামেরা কিন্তু কোনো ধুলাবালি নেই, হালকা উপরে গ্লাসটা চেঞ্জ করলেই হবে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে Aquos R7?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে ভাই, এটা ধামাকা দিয়ে দিলাম জান 16,000 টাকা আজকে, 15,500, R7, R7
আমাকে 16,000 টাকা, 15,500। আচ্ছা, Aquos R7 12/256 only 15,500, fully full offer, তাই না?
15,500 ফুল অফারে থাকবে।
এই ভাই Samsung S20 Ultra,
S20 Ultra, Samsung S20 Ultra 12 GB 128 GB SIM supported, 128 GB SIM supported, price থাকবে মাত্র 32,000 টাকায়, অনলি 32, 100 এক জুম জি।
আচ্ছা, 12 GB 128 GB 32,000। ভাই 100x zoom ভাই, চাঁদের ছবি তুলতে পারবেন। চমৎকার লেভেলের curve display, in display fingerprint এবং ক্যামেরাও ভালো লাগবে আশা করি, এতটা ভালো ক্যামেরা, ঠিক আছে?
তারপর দেখাবো Samsung Note 10 Plus, Samsung Note 10 Plus 12 GB 256 GB, Aurora glow colour, 12 GB 256 GB, price থাকবে অফার প্রাইস মাত্র 30,000 টাকায়, অনলি 30,000।
আচ্ছা, Samsung Note 10 Plus aurora glow colour ভাই, চিকচিক করে একদম। অনলি কত? দেখেন, আজকে Samsung Note 10 Plus only 30,000 টাকা, এক কথা ভ্যালু ফর মানি, তাই না ভাই?
জি।
চমৎকার লেভেলের, আশা করি কিনতে পারবে।
তারপর দেখাবো Samsung Note 10।
Samsung Note 10।
Samsung Note 10, 12 GB 256 GB.
12 GB 256।
12 256 GB, S Pen সহকারে প্রাইস থাকবে আজকে 26,500।
অনলি কত?
26,500।
26,500।
তারপর দেখাবো Samsung S22 Plus।
আচ্ছা, Samsung S22 Plus।
Samsung S22 Plus আপনার 8 GB 256 GB.
8 GB 256।
8 GB 256 GB, price থাকবে আজকে 38,500 টাকায়।
অনলি কত? 38,500।
38,500।
38,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো স্যামসাং S21 Plus।
আচ্ছা, স্যামসাং
8 GB 128 GB, 8 GB 256 GB, দুটো ভেরিয়েন্ট পাবেন। 8 256 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 29,500 টাকা।
অনলি 29,500।
29,500। 8 128-এর প্রাইস পাবেন মাত্র অনলি 29,000 টাকা।
29,000 টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার S22।
Samsung S22।
Samsung S22, 8 GB 256 GB.
8 GB 256।
8 256, price থাকবে আজকে 33,000 টাকা।
অনলি 33,000 টাকা।
অনলি 33,000 টাকা।
33,000 টাকায় স্যামসাং S22। আচ্ছা, নেক্সট?
তারপর দেখাবো Samsung S21।
Samsung S21।
S21, 8 GB 256 GB.
8 GB 256।
8 GB 256 GB, price পড়বে আজকে, প্রাইস দিয়ে দেবো অনলি আপনার থাকবে 25,500 টাকা।
25,500।
25,500।
25,500 টাকায় স্যামসাং S21।
S21।
আচ্ছা।
তারপর দেখাবো S20।
আচ্ছা, Samsung
Samsung S20, 12 GB 128 GB.
12 GB 128।
12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 22,500।
অনলি কত?
22,500।
22,500।
22,500।
আচ্ছা, 22,500 টাকা। এরপর?
তারপর দেখাবো Samsung S20 Plus।
Samsung S20 Plus।
S20 Plus, 8 GB 128 GB, dual SIM.
8 128।
8 128 dual SIM পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 26,000 টাকায়।
অনলি কত? 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা স্যামসাং S20 Plus, 8 128, তাই না?
তারপর দেখাবো Samsung S10।
Samsung S10।
S10, 8 GB 128 GB.
8 GB.
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার 18,500।
অনলি 18 করে দেন ভাই।
18 পসিবল?
দেন, দেন, আজকে দেন।
আচ্ছা, দিলাম।
আচ্ছা, 18,000 টাকায় স্যামসাং S10। আচ্ছা।
তারপর দেখাবো আপনার Samsung 82 Quantum 2।
82 Quantum 2।
হ্যাঁ, সেমি কার্ভের মধ্যে 6 GB 128 GB, single SIM variant.
আচ্ছা, কত লাগবে আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র অনলি 20,500 টাকায়।
অনলি কত?
20,500।
20,500। ভাই, 20 করা যায় কোনোভাবে?
না ভাইয়া, 20 করা যায় না, হইলে করে দিতাম।
20,500 টাকায় স্যামসাং 82, নিখুঁত ক্যামেরা, ঠিক আছে? মানে স্যামসাং যারা লাভার আছেন, তারা চাইলে এই ডিভাইসটা দেখতে পারেন।
একদম নিখুঁত।
20-21 হাজার টাকা বাজেট হলে নিয়ে নিতে পারেন। আর আজকে তো প্রত্যেকটা ডিভাইসের সাথে নেকব্যান্ড ফ্রি আছে, ঠিক আছে?
তারপর দেখাবো আপনার স্যামসাং M55।
আচ্ছা, Samsung M
M55, 8 GB 128 GB.
8 GB.
8 GB 128 GB, price থাকবে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখাবো Samsung S21 FE।
Samsung S21।
S21 FE, বক্সও পাবেন, বক্স ছাড়াও পাবেন।
মানে অনলি ডিভাইসও আছে, বক্সও আছে।
বক্সও পাবেন, হ্যাঁ।
আচ্ছা, কত থাকবে আজকে?
8 GB 128 GB, physical dual SIM, বক্সটা প্রাইস থাকবে আজকে 25,500, আর বক্স ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকায়।
আচ্ছা, কি জিতবো কাস্টমার ভাই?
ভ্যালু ফর মানি ভাই।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো স্যামসাং M33।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
M33 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 15,000 টাকায়, অনলি 15,000।
অনলি 15,000। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আপনার Samsung A14 5G।
A14 5G,
A14 5G 4 GB 64 GB, price থাকবে 11,500 টাকায়, 11,500।
অনলি 11,500।
তারপর দেখাবো Samsung A13।
আচ্ছা, Samsung A13,
Samsung A13 6 GB 128 GB, price থাকবে 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়।
অনলি 11,000, 11,000 টাকা।
তারপর দেখাবো Samsung A23।
Samsung A23 6/128,
A23 6 GB 128 GB, price থাকবে আজকে দিয়ে দিব অনলি আপনার 12,500 টাকায়, 12,500।
অনলি 12,500। আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো স্যামসাং এর box product A51।
Samsung এর A51।
A51 box সহ আপনার 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 14,000 টাকায়।
আচ্ছা, বক্স অনলি 14,000। আর এটা কিন্তু ডিসপ্লেটা অনেক ভালো ভাই, তাই না? ভালো মানের display, অল ওভার, অল ওভার।
display camera all over ভাই।
আবার বক্স চার্জার আছে ভাই?
হ্যাঁ। তারপর দেখাবো Samsung A22।
আচ্ছা, বক্স চার্জার সহ A22,
Samsung A22 8 GB 128 GB, box পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 14,500 টাকায়, 14,500 টাকায়।
অনলি 14,500, 14,500 টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট চলে যাবো আমরা হলো আপনার Xiaomi 11 Ultra।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra,
Xiaomi 11 Ultra 12 GB 256 GB, 12 256 box পেয়ে যাচ্ছেন মাত্র আজকেও দিয়ে দিলাম অনলি আপনার অনলি থাকবে 39,000 টাকায়।
12/256, অনলি
যান 38,500 বক্স সহ,
39,000 টাকা, 38,500 বক্স সহ না? আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB box সহ পাচ্ছেন অনলি কত?
38,500,
38,500। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা।
120 এক জুম।
আর আজকে কিন্তু গিফট আছে আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে তিনটা গিফট, স্মার্ট আর কি button phone gift, AirPods gift, neckband gift, মোটামুটি তিনটা গিফট পাচ্ছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট চলে যাবো আপনার Redmi Note 11 Pro Plus 5G।
আচ্ছা,
Redmi Note 11 Pro Plus 5G 8 GB 128 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 19,000 টাকায়, অনলি 19,000, 19,000।
অনলি কত? অনলি 19,000। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপর নেক্সট।
তারপর দেখাবো আপনার Xiaomi Civi 3।
আচ্ছা, Xiaomi Civi 3।
Xiaomi Civi 3 একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, 12 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট না? আচ্ছা ভাই, এটার ক্যামেরা না দেখাইলেই হয় না,
ভাই এগুলি ক্যামেরা তো ভাই অস্থির ক্যামেরা, অস্থির।
মানে Xiaomi কিন্তু ক্যামেরা থেকে অনেক আগাই আছে এখন বর্তমানে। Xiaomi দেখছেন চমৎকার লেভেলের ক্যামেরা, আশা করি ভালো লাগবে ক্যামেরা না?
আর ফ্রন্টে ডুয়েল পাঞ্চহোল পাচ্ছেন, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা।
আর রেটটাও তো ভালো থাকবে ভাই।
রেট থাকবে ভাই 100 100, একদম ইনঅ্যাক্টিভ, মানে এখন সিম ইউজ হয় নাই ভাই, সিম ইউজ হয় নাই।
কত থাকবে আজকে ভাই? আচ্ছা,
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 32,000 টাকায়, 32,000 টাকায়।
অনলি 32,000 টাকা। আচ্ছা, 32,000 টাকা। এর মানে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আমরা হলো আপনার Xiaomi Redmi 13C।
আচ্ছা, Redmi 13C,
Redmi 13C আপনার বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র অনলি 12,000 টাকায়, অনলি 12,000 টাকায়।
আচ্ছা অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো Redmi 10C।
আচ্ছা, Redmi 10C 464,
10C 4 GB 64 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়, অনলি 9,000 টাকা, 6,000 এমএএইচ ব্যাটারি।
অনলি 9,000 টাকা, অনলি না 6,000 এমএএইচ ব্যাটারি, তাই না? ইনশাল্লাহ। এরপরে?
তারপর দেখাবো আপনার Redmi 11T 5G, 11T Pro।
আচ্ছা, Redmi 11T Pro 8/256,
হ্যাঁ, Redmi 11T Pro 8 GB 256 GB, price থাকবে 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়।
অনলি কত? 23,000। আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
তারপর দেখাবো Redmi 13।
আচ্ছা, এরপরে? আচ্ছা, Redmi 13,
Redmi Note 13, 8 GB 256 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 17,500 টাকায়।
17,500।
17,500, একদম একদম ফ্রেশ।
আচ্ছা, এগুলো কিন্তু রাফ ইউজ করবেন, কোনো ইস্যু টিস্যু নাই, মানে এগুলো আপনি নিবেন রাফ ইউজের জন্য বেস্ট। অনেক আছে না ভাই ফোন নিলে সমস্যা হয় কিনা ভয় ভীতিতে থাকে, এগুলো নেন, রাফ ইউজের জন্য বেস্ট হবে, কোনো ইস্যু টিস্যু নাই, নিবেন আর চালাবেন, ঠিক আছে?
তারপর দেখো Redmi Note 12 5G, 8 GB 128 GB, Redmi Note 12 5G, 12 GB, 8 GB, 8 GB 128 GB, 8 128 price থাকবে 15,500, 15,500।
আচ্ছা আচ্ছা, 8 128, 8 128, হ্যাঁ, অনলি 15,500, 15,500।
তারপর দেখো Redmi Note 12 Pro, Note 12 Pro 8 256, 8 GB 256 GB, 6 GB 128 GB, দুইটা variant পাবেন।
আচ্ছা, Redmi Note 12 Pro, 8 GB 256 GB, 6 GB 128,
8 256 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 18,500, 18,500।
18,500,
6 128-এর প্রাইস দেবো আজকে মাত্র অনলি 17,000 টাকা।
17,000 টাকা না?
তারপর দেখাবো Redmi Note 12, Note 12, 8 GB 256 GB, 8 256 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 15,500, 15,500।
আচ্ছা, Redmi Note 12 থাকবে কত আজকে? আচ্ছা, 8 জিবি 256, অনলি 15,500, 15,500 টাকা। নেক্সট Redmi 12।
তারপর দেখাবো Redmi 12, Redmi 12 আপনার 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা, তাই না?
যান 10,500, 10,500, 6 128।
10,500। র্যাম রম কত পাচ্ছি এটা? 6 128, অনলি কিন্তু 10,500 টাকা, সাথে নিকবেন ফ্রি।
13C, Redmi 13C আপনার 6 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি, 4 128, 4 128, 6 128।
আচ্ছা আচ্ছা, কত?
আজকে থাকবে ঢালাই প্রাইস, যে আগে ফোন দিবে সে 6 128 পাবে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়, 6 128।
মাত্র 11,000 টাকা, রেডমি 13C 6 128। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা Redmi Note 10S, Redmi Note 10S 6 GB 128 GB, 6 GB 64 GB.
Redmi Note 10S, Xiaomi ফোনের জাতীয় ডিভাইস, কত আজকে?
হ্যাঁ, নোট 10S যে আগে ফোন দিবে সে 6 128 পাবে মাত্র অনলি 10,000 টাকায়, 10,000।
অনলি 10,000। আচ্ছা, 10,000 টাকা। এরপরে Redmi 11 Prime,
তারপর দেখো Redmi 11 Prime, Redmi 11 Prime 4 GB 64 GB, 4 64 price থাকবে আজকে মাত্র অনলি 10,500, এই নয়, 8,500 ভাই, 8,500।
4 64, অনলি 10, 8,500। মানে একটু মুখে বাইজে দাম কমে গেল 2000, ঠিক আছে।
হ্যাঁ ভাই, একদম কমাই দিলাম, 4 64 ভাইয়া, 8,500।
র্যাম রোম কত আছে ভাই? 4 64, 8,500। যারা গিফট দিতে চায় বা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে চায়, বেস্ট হবে এটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমি?
তারপর দেখাবো আপনার OnePlus Nord C3 Lite।
C3 line, no green line issue.
এটাই কোনো গ্রিন লাইন কে গ্রিন লাইন ছিটা ফোটাও আসবে না।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র অনলি 16,500, 8 জিবি 128 জিবি।
র্যাম রোম কত আছে? 8 128,
তারপর দেখো OnePlus Nord C2 Lite, Nord C2 Lite আর 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়, অনলি 13,000।
13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 4, 10 Mark 4 আপনার 6 জিবি 128 জিবি, আপনার eSIM supported.
10 Mark 4, eSIM support.
eSIM supported, price থাকবে আজকে মাত্র 14,000 টাকায়।
14,000।
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 3।
10 Mark 3।
6 GB 128 GB, price থাকবে মাত্র 13,500।
মাত্র 13,500।
13,500।
আচ্ছা, 13,500। এরপরে?
তারপর দেখো Sony Xperia 5।
Sony Xperia 5।
Sony Xperia 5, 6 GB 64 GB.
6 GB 64।
6 GB 64 GB, price থাকবে আজকে মাত্র অনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা।
13,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3, Snapdragon 888 processor, cinematic camera সহ।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব 17,000 টাকায়।
17,000 টাকা।
17,000 টাকায়।
আচ্ছা, 17,000 টাকা।
তারপর দেখাবো Aquos Sense 7 Plus।
Aquos Sense 7।
Sense 7 Plus আপনার 6 GB 128 GB, eSIM supported.
eSIM supported.
Price থাকবে মাত্র অনলি 15,500।
অনলি 15,500।
15,500। তারপর দেখাবো Aquos Sense 5।
Aquos Sense 5।
Aquos Sense 5, 4 GB 64 GB.
4 GB 64 GB.
Price থাকবে মাত্র অনলি 10,000 টাকায়।
অনলি 10,000।
অনলি 10,000।
আচ্ছা, 10,000।
তারপর দেখাবো আপনার ওয়ালটনের এই নিক্সেস N9।
Nexus N9।
N9, 6 GB 128 GB, price থাকবে মাত্র 10,000 টাকায়।
অনলি 10,000।
অনলি 10,000।
অনলি 10,000 টাকা। এরপর?
তারপর দেখাবো আপনার Honor 50।
Honor 50।
Honor 50, 8 GB 256 GB.
8 GB 256।
8 GB 256 GB, price থাকবে আজকে 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
অনলি 23,000।
23,000 টাকায় Honor 50।
তারপর দেখাবো iPhone 12।
iPhone 12।
128 GB, 85% battery health, price থাকবে আজকে মাত্র অনলি 36,000।
মাত্র কত?
36,000।
36,000 টাকা আইফোন 12।
12।
আচ্ছা, না, 35 করে দেবেন আজকে।
না ভাই।
করা যায় না? 35 5।
35 5।
35 5। আচ্ছা, আইফোন 12 35।
তারপর দেখাবো আপনার Vivo X90।
ভাই, অস্থির লেভেলের ক্যামেরা।
Vivo X90, 8 GB 256 GB, professional photographer.
Professional মানে অস্থির অস্থির। কত আজকে, কত?
আজকে প্রাইস দেবো মাত্র অনলি 36,000 টাকা।
অনলি 36,000 টাকা।
36,000।
ক্যামেরাটা মুছা দেন তো, ক্যামেরা ঘোলা, তারপরে কত ক্লিয়ার লাগে, ঠিক আছে? আমি ক্যামেরাটা একটু দেখাই দিই, কারণ ভিভোটা যারা
ভাই, এটা আসলে বলে দেই, এটার সাথে কিন্তু আপনার চার্জার কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
চার্জার ফ্রি।
হ্যাঁ, 65 ওয়াটের চার্জার ফ্রি সহ পাবেন।
এই ডিভাইসের সাথে 65 ওয়াটের চার্জার ফ্রি।
একদম ফ্রি পাবেন। আর সাথে কিন্তু আপনার এই যে একটা নেক ব্যান্ড ফ্রি।
আচ্ছা, দেখেন, এই ফোনটার সাথে কয়টা গিফট?
দুইটা গিফট।
মানে চার্জার গিফট, এয়ারপডস গিফট, ঠিক আছে, এই ফোনের সাথে। আর ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরাটা যার জন্য মুছাইলাম, এই দেখেন ক্যামেরা দেখেন ভাই, অস্থির, একদম চমৎকার লেভেলের ক্যামেরা দেখছেন ভাই, কড়া ক্যামেরা, কড়া। ভিভো নিয়ে হেলাফেলা করে লাভ নাই। ভিভো বর্তমানে কিন্তু iPhone 16 Pro Max, Samsung S24 Ultra, 5 আলট্রার সাথে বিট করতেছে ভাই। ভিভো X200 Pro যে ডিভাইসটা, ঠিক আছে, চমৎকার লেভেল।
16 প্রো ম্যাক্সের সাথে বিট করতে।
ঠিক আছে, এইটা কিন্তু ভিভো এরকমই এক্স সিরিজ।
হ্যাঁ, এক্স সিরিজ।
চমৎকার লেভেলের ক্যামেরা, আপনি দেখেন, হাতে নিয়েন। স্যামসাং S22 ultra যারা কিনবেন বা 3 আলট্রা কিনবেন, ওই দাম দিয়ে অনেক কিন্তু কমে পাচ্ছেন। কত দিলেন আজকে?
অনলি 36,000 টাকা।
অনলি 36,000 টাকা। আর স্যামসাং S22 ultra নিলে আপনার অলমোস্ট কিন্তু 50,000 টাকা লাগবে এখন, 50 থেকে 55,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখো ভিভো V29e।
আচ্ছা, ভিভো V29।
ভিভো V20 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 23,500।
8 128 অনলি 23,500। ভাই 23 করা যায় না?
23,500। 23,000 পসিবল না ভাইয়া, না ভাইয়া সম্ভব না,
দেন দেন 23 দেন, পারবেন পারবেন মনে হয়, পারবেন, দেখেন কোন।
যান করে দিলাম।
আচ্ছা 23,000 টাকা।
তারপর দেখো V23 Pro, Vivo V23 Pro 8 GB 128 GB, 8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 22,000 টাকায়, 22,000।
এটাও curve display, display fingerprint. আচ্ছা আচ্ছা 22,000। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y200, Y200 8 GB 128 GB, 6 GB 128 GB, 6 128-এর price থাকবে 17,500, 8 128-এর প্রাইস থাকবে 18,500।
Vivo Y200 6 GB 128 GB 18,500।
তারপর দেখাবো Vivo Y100A, Y100A 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো জান 17,000 করে দিলাম আজকে, 17,000।
Vivo Y100A 8 GB 128 অনলি কত? 17,000। 17,000। এরপরে
তারপর দেখাবো Vivo V25, Vivo V25 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 17,500, 17,500।
Vivo V25 8 128 অনলি 17,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার iQOO Z5, iQOO Z5 8 GB 128 GB gaming device, price থাকবে মাত্র 15,500, 15,500।
iQOO Z5। আচ্ছা আচ্ছা, মাত্র কত? 15,000, 15,500। এরপরে
তারপর দেখাবো আইকিউ,
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y73, Y73 8 GB 128 GB, in display fingerprint, 64 megapixel camera.
Vivo Y73 in display 64 megapixel camera.
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখা দিচ্ছি, এটা দেখেন ইন display fingerprint.
আচ্ছা আচ্ছা আচ্ছা, in display Fingerprint accurate কাজ করবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র অনলি 14,000 টাকায়, 14,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা। আচ্ছা 14,000 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y28s,
Vivo Y28s 6 128
6 GB 128 GB, price থাকবে 14,500, 14,500।
অনলি 14,500। আচ্ছা 14,500 টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y16, Vivo Y16 আপনার 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 8,500, 8,500, 8,500।
Vivo Y16। আচ্ছা 464 থাকবে কত আজকে? অনলি কত? 8,500 টাকা। আচ্ছা 8,500।
আপনার Vivo Y27, Vivo Y27 6 GB 128 GB, আর প্রাইস থাকবে আজকে মাত্র 12,500, 12,000, 6 128।
Vivo Y27 6 128 ভাই, কত আজকে ভাই? 12,500 টাকা, 6 128 ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Realme 11 Pro, 8 GB 256 GB, আপনার 100 মেগাপিক্সেল ক্যামেরা, 100x না 100x না, এটা 100 মেগাপিক্সেল ক্যামেরা।
Realme 11 Pro ভাই, curve display, in display fingerprint. আচ্ছা 100 মেগাপিক্সেল তাই না? 100 মেগাপিক্সেল বলছি ভাই।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার 23,000 টাকায়, 23,000 টাকা।
আচ্ছা ক্যামেরা দেখছেন ভাই, 23,000 টাকা। আর কাস্টমার আসছে অলরেডি তাই না?
হ্যাঁ,
আপনারা কোথা থেকে আসছেন ভাই? ভোলা থেকে ফোন নিতে আসছেন তাই না? আচ্ছা আচ্ছা, তো এটা কত দিলেন ভাই?
মাত্র 23,000, 23,000।
23,000। আচ্ছা 23,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Narzo 60X, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকবে 13,000 টাকায়, অনলি 13,000।
Narzo 6 6 128 অনলি 13,000, 13,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Realme C67, C67 4 GB 128 GB, price থাকবে 12,500, 12,500।
আচ্ছা C67 4 128 অনলি 12,500। আচ্ছা নেক্সট
তারপর দেখাবো Realme 9i, Realme 9i আপনার 6 জিবি 128 জিবি, 6 128 প্রাইস থাকবে আজকে মাত্র 13,000 টাকায়, 6 128।
Realme 9i 6 128 13,000-এ 6 128। আচ্ছা নেক্সট
তারপর দেখাবো আপনার C11।
আচ্ছা, Realme C11 464
হ্যাঁ, 4/64 প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি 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 7500, 7500।
অনলি 7500 ভাই, 7500 টাকা কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে?
তো এই ছিল আজকে কালেকশন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভরপুর কালেকশন হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।